আসসালামু আলাইকুম sound প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক বড় ভাই বা এক সাবস্ক্রাইবার ভাই আমার সাথে সামনাসামনি দেখা হয়েছে, আমাকে বলছে ভাই সামনে দুর্গাপূজা, আমি চার পাঁচ থেকে চারটা থেকে ছয়টা হরেন চালাবো, কি মেশিন দিয়ে চালানো যায়? আমাকে বলতেছে আড়াইশো মেশিন দিয়ে কি চালানো যাবে? আমি বললাম আড়াইশো মেশিন দিয়ে চালানো যাবে, কিন্তু বেটার হয় যদি পাঁচশো ষোলো বা সাতশো, মানে স্ট্যান্ডার্ডে পাঁচশো ষোলো বা সাতশো বা আটশো মেশিন দিয়ে যদি আপনারা চালান তাহলে মাইকের sound আরেকটু ভালো পাওয়া যাবে। কারণ আপনারা জানেন যে আড়াইশো ওয়াট, আড়াই এমআর আড়াইশো মেশিন আড়াইশো ওয়াট, আর এক একটা ইউনিটের ওয়াট আমাদের আপনার মনে করেন যে পঁচাত্তর থেকে পঁচাত্তর ওয়াট থেকে পিক পাওয়ার মানে ম্যাক্স দেড়শো পর্যন্ত ওয়াট নিতে পারে এক একটা ইউনিট। তাহলে চার পাঁচটা ইউনিট যদি চালান প্রায় সাত আটশো ওয়াট পড়ে যাচ্ছে। তো সাত আটশো ওয়াট যখনই লোড দিবেন তখন sound টা খারাপ আসে, একটু ড্যাম আসে বা ফাটে যায় বা ঘ্যার ঘ্যার করে। এই জন্য আমি ভাইকে বলি যে আপনারা যদি পাঁচশো ষোলো বা পাঁচশো দুই দিয়ে পাঁচশো ষোলো দিয়ে আপনারা যদি পাঁচ ছয় সাতটা পর্যন্ত হরেন যদি লাগান জায়গায় জায়গায়, মানে যখনই আমাদের দুর্গা দুর্গাপূজা মণ্ডপে যখন আমরা হরেন লাগাই সেটা কিন্তু দুর্গাপূজার মণ্ডপের আশেপাশে এরিয়ার মধ্যে, ওটা ওয়াজ মাহফিলের মতো দূরে নিয়ে যাইতে না হরেন আমাদেরকে। এই জন্য আপনারা যদি পাঁচ ছয়টা হরেন সাত পাঁচ ছয়টা সাতটা হরেন যদি আপনারা মনে করেন যে সাম্মি হোক, তোয়া হোক, লাইন ট্রান্সফার হোক, লাইন ট্রান্সফার ইউনিট লাগালে আরও বেশি চলে এটা দিয়ে, কিন্তু ওমসের ইউনিটই সবার কাছে বেশি, কারণ সবার কাছে লাইন ট্রান্সফার ইউনিট নাই। এই জন্য দুর্গাপূজা দুর্গাপূজা মণ্ডপের আশেপাশে যদি আপনার পাঁচ সাতটা হরেন লাগান, সেই ক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচশো ষোলো বা পাঁচশো দুই মেশিনটা লাগাইলে আপনার sound টা লং থ্রো হবে এবং গানের sound টা ক্লিয়ার হবে, অনেক দূর পর্যন্ত sound যাবে এবং কি ইউনিট কাটার সম্ভাবনা খুবই কম। এই জন্য ভাইয়ের কথাটা আমি রিপ্লাই ভিডিও করলাম যে আসলে আসন্ন দুর্গাপূজার সামনে আমাদের সাউন্ডের অনেক ধরনের টাকা ইনকাম হবে কি এবং কি সাউন্ডের একটা বড় ভাড়ার যদি আমরা সিজন মনে করি সেটা হলো আপনাদের সনাতন ধর্মের দুর্গাপূজা উপলক্ষে আমাদের সব জায়গায় sound যায়, সেখানে আমাদের sound ভালো করতে হয়, চার পাঁচ দিন থাকতে হয়। আমরা sound জানি ভালো করতে ভালো করব, টাকা দুই টাকা কম আর বেশি হোক sound আমাদের ভালো করতে হবে। এই জন্য ভাইকে বলি ছয় সাতটা আটটা হরেন পর্যন্ত আপনারা পাঁচশো ষোলো মেশিন দিয়ে লোড দিতে পারবেন অনায়াসে, ফোর ওমসে কোনো ধরনের সমস্যা নেই। আর যদি হরেন কম হয় তাহলে টু ওমসে লাগাবেন, টু ওমসে দুই তিনটা লাগাইতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। আর হরেন যদি বেশি হয় ফোর ওমসে আপনারা পাঁচ সাতটা হরেন লাগাইতে পারেন, খুব ভালো sound হয়। আর আপনারা জানেন যে মাইক সেটের জন্য স্ট্যান্ডার এখন জানি আহুজা এক হাজার, স্ট্যান্ডার এক হাজার বের হয়েছে, কিন্তু একটা সময় মাইক চালানোর জন্য কিন্তু এই আড়াইশো, তারপরে মনে করেন যে পাঁচশো ষোলোই বেস্ট ছিল। এখনও এমন কোনো সাউন্ডের দোকান নাই যে পাঁচশো ষোলো মেশিন তার কাছে নাই। এই পাঁচশো ষোলো মেশিনের উপকারিতা বলে আপনারা শেষ করতে পারবো না। একটা পাঁচশো ষোলো মেশিন দিয়ে একটা বক্স আলোচনা সভা দিতে পারবো, জনসভায় দিতে পারবো, পূজায় দিতে পারবো, অন্যান্য জায়গায় আমরা একটা বক্স ছাড়ে দিতে পারি। আপনারা এই পূজা মণ্ডপে পাঁচ সাতটা হরেন চালানোর জন্য এই পাঁচশো ষোলো, পাঁচশো দুই, সাতশো, স্ট্যান্ডার্ড সাতশো, আটশো মেশিনও লাগাতে পারেন, কিন্তু মিনিমাম পাঁচশো ষোলো মেশিন লাগাবেন চার পাঁচটা হরেনের জন্য। আপনার sound অনেক লং থ্রু হবে এবং অনেক সুন্দর হবে, ক্লিয়ারেন্সটা পাবেন। আশা করি ভাইয়ের উত্তরটা আমি দিতে পারছি। আসসালামু আলাইকুম।